মালা পরিয়েই উদ্দাম নাচ কনের, শিস দিয়ে পা মেলালেন বর। সোহিনী শোভনের মালা বদলের ভিডিও ফাঁস হয়ে গেল। নতুন স্ত্রীকে সিঁদুরদানের পর চুম্বনে ভরিয়ে দিলেন শোভন। আনন্দে হেসে উঠলেন সোহিনী। আদরে যত্নে শুরু হলো সংসার করার পথ চলা। মেরুন বেনারসিতে অপরূপা নববধূ, ধুতি পাঞ্জাবিতে সুন্দর শোভন। দক্ষিণ 24 পরগনার এক রাজবাড়িতে নিয়ম নীতি মেনেই বিয়ে সেরে নতুন যাত্রার পথে পা বাড়ালেন নবদম্পতি। চার হাত এক হলো সোহিনী সরকার এবং শোভন গঙ্গোপাধ্যায়। আজ সোমবার রাতে নবদম্পতি রূপে দেখা দিলেন যুগল। নিজেদের ছবি পোস্ট করে সোহিনী লিখলেন, দেখা হওয়ার এক বছরে একই সাথে একই ঘরে নতুন সংসার শুরুর পালা। বিচ্ছেদ, মন ভাঙা সব ভুলে নতুনভাবে পথ হাঁটা শুরু করলেন নবদম্পতি। শোভন এবং সোহিনীর বিয়ের ভিডিও প্রকাশ্যে এসেছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো মালাবদলের ভিডিও। তাতে দেখা যাচ্ছে বর কনের মুখে হাসি আর ধরে না। সোহিনীর পরনে মেরুন বেনারসি, সাদা ব্লাউজ, গলা ভর্তি সোনা, কপালে চন্দন টিকা। শোভনের পরনে সাদা পাঞ্জাবি, মেরুন পাজামা, চোখে রয়েছে চশমা। মালা বদলের পর শ্বশুরবাড়ি জিন্দাবাদ ছবির সুপারহিট গান বেজে উঠল, চোখ তুলে দেখো না কে এসেছে। আর সেই গানের তালেই পা মেলালেন নতুন বর কনে। আনন্দে শিস দিয়ে উঠলেন শোভন। বলিউডি জমকালো বিয়েতে বিশ্বাসী নন গায়ক বা নায়িকা কেউই। তাই স্বল্প বন্ধুবান্ধব এবং পরিবারের উপস্থিতিতে আইনি বিয়ে সেরেছেন জুটি। পর্দায় নয়, বাস্তবে শুরু হলো বিবাহ অভিযান। শোভন গঙ্গোপাধ্যায়ের হাত ধরলেন সোহিনী সরকার, বিয়ে করলেন গায়ক এবং নায়িকা। আজ সোমবার পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে এক হলেন যুগল। মেরুন বেনারসিতে অপরূপা নববধূ, ধুতি পাঞ্জাবিতে সুন্দর শোভন। দক্ষিণ 24 পরগনার এক রাজবাড়িতে নিয়ম নীতি মেনে নতুন বিয়েটা সেরেই ফেললেন এবং নতুন যাত্রার পথে পা বাড়ালেন নবদম্পতি। অতিথি তালিকায় ছিলেন সোহিনী এবং শোভনের কাছের বন্ধুরা, অভিনেত্রী অঙ্কিতা চক্রবর্তী, অভিনেতা প্রান্তিক বন্দ্যোপাধ্যায়, ফটোগ্রাফার দেবর্ষি সরকার প্রমুখেরা। বলিউডি জমকালো বিয়েতে বিশ্বাসী নন এরা। তাই স্বল্প বন্ধুবান্ধব এবং পরিবারের উপস্থিতিতে আইনি বিয়ে সেরে নিয়েছেন এই জুটি। একগুচ্ছ ছবি পোস্ট করলেন নববধূ। সাদা ব্লাউজ আর মেরুন বেনারসি এবং সাদা পাঞ্জাবি আর ধুতির যুগলবন্দি বড়ই সুন্দর। মাথায় সাদা ফুলের গোছা, গলা ভর্তি সোনার গয়না। অনেক শুভেচ্ছা রইল শোভন এবং সোহিনী তোমাদের জন্য।